সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, এই গাভীটাকে আজকে বীজ দেওয়া হবে। এই গাভীটা হিটে আসছে। তো আপনার গাভী কি কারণে হিটে আসে না এবং কি কি লক্ষণ দেখলে বুঝবেন আপনার গাভী হিটে আসছে এবং কি ধরনের গাভীগুলোকে আপনারা উন্নত মানের বীজগুলো দিবেন, উন্নত জাতের বীজগুলো দিবেন। তো আমরা এই বিষয়ে একজন অভিজ্ঞ গ্রাম্য পশু চিকিৎসক ডাক্তার যিনি, ওনার কাছ থেকে জানবো এবং কিভাবে দিতে হয় আপনারা আজকের এই ভিডিওটি দেখতে পারবেন এবং জানতে পারবেন। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আমরা যারা গাভী গরু পালন করি, তো আমরা লাভের আশায় পালন করি। যদি গাভী গরুর বাছুর না পাই, দুধ না পাই, তাহলে গাভী গরু এমনি এমনি পালন করে কোনোই লাভ নাই। তো আমরা যারা গাভী গরু পালন করে থাকি, অবশ্যই আমরা গাভী গরুর বাছুর পেতে হলে আমাদের বুঝতে হবে, জানতে হবে। তো অনেকের গরু আছে হিটে আসে না, কি কারণে আসে না এবং হিটে আসলেই আপনারা বুঝতে পারেন না। অনেকের গরু চূড়ায় হিটে আসে। তো অবশ্যই আপনাদের এদিকে খেয়াল রাখতে হবে। আর আপনারা কোন সাইজের, কোন বয়সের গরুগুলোকে আপনারা উন্নত মানের বীজগুলো দিবেন। আসলে আমরা গাভী গরু পালন করি লাভের আশায়। সঠিক যদি বাছুর হয়, ভালো দাম পাবো, দুধ পাবো, দুধ বিক্রি করব, তাহলে আমরা লাভবান হতে পারবো।
খুব সুন্দর হিট, সেই অরিজিনাল দাগ এটা, এটা হ্যাঁ অরিজিনাল দাগ।
অরিজিনাল
এগুলোকে একবার বেরিয়ে দিলে এক চান্সে একবারে গাও।
এক চান্সে হবে।
হ্যাঁ,
এটা বোঝার পদ্ধতিটা কিরকম?
এই যে মল আসছে, এই হাত দিলাম, হাত দেওয়ার পরে যে মল আসছে, এই মলটাই বোঝার পদ্ধতি হলো গরু অরিজিনাল হিট।
মল আসছে না, অরিজিনাল হিট, এটা কার্যকরী হবে না।
হ্যাঁ, এটা কার্যকরী বেশি।
তো কিছু গরু যে আবার ভেবায় না, মানে বোঝা যায় না,
সমস্ত গরু ডাকাডাকি করে না, কিছু কিছু গরু আছে খুব ডাকাডাকি করে, কিছু গরু আছে ডাকাডাকি করে না, কিন্তু প্রসব রাস্তা ফুলে মল আসে, গরু ছটফট করে বেশি।
এই লক্ষণগুলো আসলে বোঝা যায় যে
এই লক্ষণগুলো আসলে বোঝা যায় যে গরু হিট আসছে। আবার তো বন্ধ করো, মানে ফেলে দেন গো। গির্জার দিচ্ছি আটশো টাকা করে। হুম,
এটা যদি অন্য জাতি ওটা কি করবো?
আমরা গির্জার
সাইকেল জাতির কিনা।
হাজার কাটতে ভালো।
বৃষ্টি এবার আলমের বাচ্চা দেওয়া
এটা কি জাতের বীজ?
শাহিওয়াল জাতের বীজ,
শাহিওয়াল। কত পার্সেন্ট আসে?
একশো পার্সেন্ট আছে।
একশো পার্সেন্ট। হ্যাঁ,
আমি একটু হালকা একটু গরম পানিতে কাঠিটা থ্রোয়িং করব, যাতে বীজটাকে তাজা করার জন্য, শুকনোটা ঘুমন্ত আছে, ঘুমন্তকে জাগানোর জন্য।
এখানে আরো কোনো নিয়ম কারণ আছে?
আর নিয়ম কারণ যে বীজ বার করলাম, এখন গরম পানিতে দিলাম শুক্রাণুকে জাগানোর জন্য, থ্রোয়িং করতেছি।
এটা করে নিতে হয় না?
হ্যাঁ, এটা করে নেওয়া লাগে। এটা করে নিয়ে বীজ দিয়ে দিলে ইনশাল্লাহ আশা করা যায় গরু গাভ হবে।
আচ্ছা, দেন দিই। আর একটা বিষয় জানতে চাই যে কিছু কিছু গরুর আছে দেখা যায় যে আসলেই বীজ দিলেও কাজ হয় না, ঠিক আছে,
এগুলা অনেক সমস্যা থাকে, জরায়ুতে ইনফেকশন থাকে, জরায়ুর সমস্যার কারণে, বীজের সমস্যার কারণে হতে পারে। ম্যাক্সিমাম গরু জরায়ুর সমস্যার কারণে এই সমস্যাগুলো হয় বেশি।
এটা চিকিৎসা আছে? হ্যাঁ,
হ্যাঁ, চিকিৎসা আছে, চিকিৎসা দিলে গাব হবে। একবার ছবি, এই যে বীজের মাথাটা কাটে নিলাম, এখন দিয়ে দেবো ইনশাল্লাহ।
তো দর্শক আমরা দেখবো যে আসলে কিভাবে দিতে হয় বীজগুলো। সঠিক বাছুরের হ্যাঁ সঠিক বাছুর পেতে হলে সঠিক বীজগুলো আপনারা দিবেন। এবং
তিন দিন আসার পরে গরুটাকে আজকে বীজ দিলাম।
তিন দিন
হ্যাঁ, এর আগে দুই দিন ঘুরে যায়, তিন দিনের মাথায় আজকে বীজ দিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, গরু সেরকম ডাক।
একদম ডাক আছে,
হম, বন্ধ করে দেবো। এখন আর বীজ দিলাম, এখন কোনো নিয়ম করেন না, এখন যেমনি ইচ্ছে সেমনি থাকবে, যা মনে চায় তাই খাওয়াবে। এখন ওই যে আল্লাহ ভরসা,
এখানে খাওয়ার কোনো ই নাই, বাসকুস নাই।
না খাওয়ার কোনো বাসকস নাই,
গরু যদি শুয়ে পড়ে তাও সমস্যা হবে না।
না কোনো সমস্যা নাই।
তো আশা করা যায় ইনশাল্লাহ কাজ হবে।
শুয়ে বসে যেমনি চা ওইভাবে থাকবে, গরু ইনশাল্লাহ গাব হবে।
না ইয়া।
আঠাশ তারিখ,
আজকে আঠাশ তারিখ, আঠাশ চার দুই হাজার পঁচিশ।
আঠাশ তারিখ চার মাস।
এই ডেটটা মনে রাখবেন যে আসলে কতদিন পরে আসে।
হ্যাঁ।
বৈশাখ মাস।